হ্যালো গাইজ, আমি অভিজিৎ রয় আবার আপনাদের কাছে চলে এলাম নতুন একটি blog নিয়ে। AVIJIT ROY vlog 99K থেকে। আমি রানিগঞ্জে কাজ করি। সেই রানিগঞ্জের কর্মস্থল থেকে হাফ কিলোমিটার দূরে একটি মন্দির অনেক দিন ধরেই দেখেছি। কিছুদিন আগে এই মন্দিরটি উদ্বোধন হয়েছে, শ্রী খাতু শ্যাম মন্দির। এটি রাজস্থানের এই মন্দির আছে। বিপুল ভক্তের এখানে ভিড় হয়। সময় বাঁধা আছে, সব সময় এই মন্দিরে ভিজিট করা যায় না বা মন্দিরের ভেতরের কোনো ফটো তুলতে পারা যায় না। বাইরের থেকে যতটুকু পেরেছি আপনাদের জন্য উপস্থিত করলাম। জানি না কেমন লাগবে, আশা করি ভালো লাগবে। আমি রাজস্থানের মন্দিরটি তো দেখিনি, কিন্তু লোকমুখে যা শুনিলাম যে রাজস্থান নাকি উঠে চলে এসছে রানিগঞ্জে। আর এই মন্দিরটি তৈরি করতে যে সকল পাথর লেগেছে সব রাজস্থান থেকে এসছে। তৈরি করেছেন যে কারিগর বা যে মিস্ত্রি, তিনারাও রাজস্থান থেকে এসেছেন। আকর্ষণীয় এই মন্দিরটি শ্রী খাতু শ্যাম মন্দির। ব্যবসায়িক মহল এই মন্দিরের বেশি ভক্ত। আপনারা দেখুন, ভালো লাগবে আশা করি। যেটুকু দেখাতে পেরেছি এটাতে আপনাদের মনোমুগ্ধ হতে পারবেন। দেখতে থাকুন শ্রী খাতু শ্যাম মন্দির।
নতুন বন্ধু যারা আসছেন আমার চ্যানেলে, তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন এবং নতুন নতুন ভিডিও আপডেট পাওয়ার জন্য বেল আইকনটি অবশ্যই অন করে নেবেন। আর যিনারা পুরো ভিডিওটি দেখলেন ওনাদেরকে অসংখ্য ভালোবাসা জানাই। আরও ভালো ভালো ভিডিও আপনাদের সামনে আনছি।
কমেন্ট করবেন, লাইক করবেন, কমেন্ট তো অবশ্যই করবেন, কারণ কমেন্ট না করলে আমি হয়তো উৎসাহিত হতে পারবো না যে আপনাদের জন্য ভালো ভালো ভিডিও কিভাবে আনবো। দেখতে থাকুন শ্রী খাতু শ্যাম মন্দির। নমস্কার।